দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবের সঙ্গে আরও একটি আলোচনা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে, সেটা হলো মায়ের আগমন কিসে, মায়ের গমন কিসে। কারণ হিন্দু শাস্ত্রে মায়ের আগমন এবং গমনের যে বাহন তাকে বিশেষভাবে প্রাধান্য দিয়েছে এবং সে প্রসঙ্গে হিন্দু শাস্ত্রে বলছে, রবিচন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভৌময় গুরৌ শক্রে চ দোলায়াং নৌকায়াং বুধবাসরে। অর্থাৎ রবিবার বা সোমবার যদি মায়ের আগমন অথবা গমন হয় তাহলে তার বাহন হবে গজ অর্থাৎ হস্তি। আর যদি শনিবার কিংবা মঙ্গলবারে যদি মায়ের আগমন কিংবা গমন হয় তাহলে তার বাহন হবে ঘটক অর্থাৎ ঘোড়া। যদি বৃহস্পতিবার ও শুক্রবারে যদি মায়ের আগমন ও গমন হয় তাহলে তার বাহন হবে দোলা। আর যদি বুধবারে তিনি আসেন বা গমন করেন তাহলে তার বাহন হবে নৌকো। এবার প্রশ্ন হলো, এবছর অর্থাৎ ইংরেজি 2025 এবং বাংলা 1432 সাল অনুযায়ী মায়ের আগমন কবে হচ্ছে, কোন বারে হচ্ছে এবং কোন বাহনে হচ্ছে, তার ফলাফল কি, এবং মা কোন বারে কৈলাসে ফিরছেন, কোন বাহনে চড়ে কৈলাসে ফিরছেন এবং তার ফলাফল কি, তার যাবতীয় আলোচনা এবং ব্যাখ্যা আজকের পর্বে থাকছে। তাই বিশদে জানতে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এবার হলো মায়ের আগমন হবে মহাসপ্তমীর দিন। কেন মহাসপ্তমীর দিন? কারণ এই মহাসপ্তমীতেই হলো মায়ের সপ্তমাদি কল্পারম্ভ এবং নবপত্রিকা প্রবেশ এবং স্থাপন, যাকে আমরা কলাবউ বলে থাকি। তো এই দিন থেকে মা দুর্গার পুজো আরম্ভ হচ্ছে এবং মহাসপ্তমী পালন হবে 29শে সেপ্টেম্বর সোমবার। এবার সে কারণেই মায়ের আগমন তাহলে হচ্ছে গজে। গজ অর্থাৎ হস্তি বা হাতি। এবং এ প্রসঙ্গে শাস্ত্রে পুনরায় বলছে, গজে চ জলদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা। অর্থাৎ মা যদি গজে আসেন তাহলে বসুন্ধরা শস্যপূর্ণ হয়। অর্থাৎ সেক্ষেত্রে প্রোডাকশন রিলেটেড যাবতীয় কাজকর্ম এক্ষেত্রে ভালো হবে। যে সকল ব্যক্তি কৃষিকর্ম বা এগ্রিকালচারাল সেক্টরে আছেন বা এগ্রিকালচার নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য একটা ভালো সময় এবং সেক্ষেত্রে প্রকৃতি অনেক বেশি ব্যালেন্সড থাকবে। অর্থাৎ যেহেতু শস্যপূর্ণ, ফলে সেক্ষেত্রে পঞ্চতত্ত্ব অপ, তেজ, মরুদ, বোম, ক্ষিতি এই পঞ্চতত্ত্বের প্রপার বা সঠিক ব্যালেন্স থাকবে এবং যার ফলে সকল ব্যক্তির উপরই একটা শুভ প্রভাব তৈরি করবে। অর্থাৎ মায়ের গজে আগমন সুখ ও সমৃদ্ধিকে নির্দেশিত করে। এবার 2রা অক্টোবর হবে বিজয়া দশমী, অর্থাৎ সেটি পড়ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার যখন মা কৈলাস ফিরে যাবেন মানে তার গমন হবে দোলায়। এর অর্থ হলো ফল মড়ক। অর্থাৎ সেক্ষেত্রে কিছু রোগ ব্যাধি বা কিছু প্রবলেম, কিছু সমস্যা সেটা বা কিছু দুর্যোগ এগুলো হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার যেহেতু মা দোলায় চড়ে কৈলাস পাড়ি দিচ্ছেন, অর্থাৎ মর্তলোকে এই দোলা বা পালকি থাকছে না, ফলে সেক্ষেত্রে তার যে ঋণাত্মক প্রভাব সেটাও কিন্তু বেশ খানিকটা হ্রাস পাবে। মা দুর্গা এবং দুর্গোৎসব নিয়ে এই আলোচনা তো চলতেই থাকবে, কিন্তু আপনার মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। সেই সঙ্গে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন pujo sangbad ইউটিউব চ্যানেল এবং ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।